এই তো সূর্যটা আজকে কোন দিকে উঠছে, কই সূর্য তো দেখা যায় না। তো কাহিনী ওইটা না হলে গিয়া আজকে আমার ভ্লগ করতে মন চাইছে। আল্লাহ জানে কেমনে ভ্লগ করতে মন চাইছে। এতদিন হলে পোলাপাইন এত চিল্লাইতেছে আমার পরে, তুই ভ্লগ করস না, ভ্লগ করস না, ভ্লগ করস না। আজকে হঠাৎ করে মন চাইতেছে যে আজকে ভ্লগ করি। তো মিড পরীক্ষা চলতেছে ভাই, এটা হলো মেইন কথা। আর পরীক্ষা চললে ভ্লগ করতে মন চায়, গেম খেলতে মন চায়, ইচ অ্যান্ড এভরিথিং মন চায়, খালি পড়ালেখা করতে মন চায় না। তো করতে করতেই আজকে চলো ক্যাম্পাসের দিকে যাই, কারণ হচ্ছে কি কালকে অ্যাকাউন্টিং পরীক্ষা। এই এত বড় একটা বই, কিন্তু আমি এখন পর্যন্ত একটা অঙ্ক করিনি। অলরেডি আমার 3 দিন ছুটি ছিল, 2 দিন ছুটি শেষ, আজকে হলো থার্ড নাম্বার দিন ছুটির। তো কালকে আমার হলো অ্যাকাউন্টিং পরীক্ষা। আমি আজকে ভ্লগ শুট করতেছি হলো আজকে 20 তারিখ। আমি জানি না ভ্লগ কবে আপলোড দিব, কারণ হচ্ছে আমার এক্সট্রিম লেভেলের আলসামি লাগতেছে। তোমরা সবাই জানো আমি 2 মাস ধরে ভ্লগ করি না ঠিকঠাক। এখনও এই ভ্লগটা কবে আপলোড দিব তাও ঠিক নাই, এরপরে নেক্সট ভ্লগ কবে করবো তাও ঠিক নাই। মুড করছে ভ্লগ করার, এর জন্য ভ্লগ করতেছি। তো বকর বকর কম করে চল এখন তাড়াতাড়ি বাইরে হওয়া যাক আর যাই দেখি কে কে আসছে। আকাশের অবস্থা তো সেই ওয়াও লাগছে। আর শালা আমি যেদিন বাইরে হবো, এদিন আকাশের অবস্থা ওয়াও থাকবে, এটা স্বাভাবিক, অত ছাড়া। রামতেই ঘাইমা টাইমা শেষ হয়ে গেছে, আকাশে নাই এক ফোঁটা রোদ, অথচ আমি সানগ্লাস পরে বয়ে আছি, কিন্তু গরম ভালোই, প্রচুর গরম। ইন্টারন্যাশনাল রাস্তাটা যে কি কাম করতেছে আল্লাহ জানে। ভাইঙ্গা চুরা দিন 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 নাই রাত নাই, সাউন্ডে মাথা মাথা শেষ। 1.5 মাস এই রাস্তায় যে পরিমাণ কাম করছে বাইরে ভাই, এখন পর্যন্ত কাজ শেষ হয় নাই। বহুদিন পরে ক্যামেরা তুলছি তো মুখ দিয়ে কথা বেরোতে চাইতেছে না। ঘরের বাইরে, ঘরের ভিতরে তো অনেক চিল্লাচিল্লি করছি, কিন্তু বাইরে আসার পরে মনে হইতেছে যে কেমন জানি গলা দিয়ে কথা বেরিতেছে না। যাই হোক, দেখা যাক কিরকম হয় না হয়। আর আজকে বাংলাদেশে খেলা আছে রাত্রেবেলা, তো ব্লগের কন্টেন্ট অভাব হবে না আশা করা যায়। তো চলো আপাতত বক বক না করে ক্যাম্পাসে যাই। এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো যাই হোক ব্যাপার না, ক্যাম্পাসে যেহেতু ঢুকে গেছি আর প্যারা নাই। তো বাসগুলো সেই চকচক করছে, সুন্দর আছে বাসগুলো। তো হচ্ছে আছে কে কে ক্যাম্পাসে, জুবাইদের আসার কথা, দেখি আর কে কে আছে। অফ ডে তো মানুষ সেই পড়ালেখা করতেছে। যাই হোক পরীক্ষার সেশন চলে, কোনো অফ ডে টফ ডে নাই। একলা একলা পইরা পুরো ভাইঙ্গা লাগতেছে, ভাইঙ্গা লাগতেছে মামা। ল আজকে বহুদিন পর ভ্লগ করতেছি, একটু তাকা পড়তে পড়তে খেলাইছে মাথা। পরীক্ষার একদিন আগে বই খাতা ধরলে যা হয়, মাথা পুরো ঝনঝন কর রা হ্যায় ভাইয়া, ঝনঝন, কিছু পড়তে মন যাইতেছে না। পরীক্ষা 24 ঘন্টা বাকি নেই, মাত্র সিলেবাস দেখতেছি আমি। কি সুন্দর চমৎকার লাগছে, এত সুন্দর রুমে বইছিলাম, এই হতচ্ছাড়া এই রুমে ট্যান্ডেল হয়েছে, এত ভিড়ের মাঝখানে ঢুকেছি, ওই রুমে এত ফাঁকা ছিলাম, ভালো লাগে নাই হতচ্ছাড়া। রাফি মামা ব্লগ করছে আজকে বহুত দিন পরে। ফলাবান্ডি আমারে ব্লগ করস না কেন, ব্লগ করস না কেন ঘুরে ফেলাইছে, করতেছি ব্লগ আয়। এখন আর মুখ দিয়ে কথাই বাড়িতেছে না কারো, আমার নিজেরও বাড়িতেছে না অফকোর্স। পড়ালেখা কম, রুম এক্সচেঞ্জ বেশি করতেছে, উপর থেকে নিচে, নিচের থেকে উপরে, ডাইনের থেকে বামে, বামের থেকে ডাইনে, কতগুলো যে রুম চেঞ্জ করলাম। বিশ্বাস কর ভাই, ক্যাম্পাসে এসেছি 45 মিনিট থেকে 1 ঘন্টা হইতেছে, এখন পর্যন্ত পড়ালেখা শুরু করিনি, খালি উপর থেকে নিচে, নিচের থেকে উপরে করতেছি। ফাইনালি আমরা আবার উপরে চলে আসছি। কি যে পড়তাছে এডিএ বুঝতেছি না কিছু মামা। ল তাড়াতাড়ি ল, সিরিয়াস ল, বয়স দরজার পাশে লাথি মারবো আমারে। পড়ালেখা শুরু করার আগে 5:30 বেজে গেছে গা। আসর নামাজ পড়তে পারিছি, নামাজটা পড়া শেষ করতে করতে মাগরিব আজান দিয়ে দিব, কারণ 6টার সময় মাগরিব রক্ত হয়ে যায়। পড়ালেখা আর কই হইতেছে ভাই। তার মধ্যে ছাতার একটা টপিক হলো অ্যাকাউন্টিং, শালা কিচ্ছু পারি না, একদম ডাইরেক্ট জিরো নলেজ, মাথা মতো পুরাই হ্যাঁ। যাই হোক সমস্যা নেই, নামাজটা পড়ি, আল্লাহ আল্লাহ করি, পাশ করে ভালো তাহলে গেছে, আর লাগবো না কিছু।
আর আমাদের মসজিদের অবস্থা মোটামুটি এরকম আছে, এসি লাইনে চলে আসছে, যদিও এখন সব বন্ধ এই আর কি। আর ভিতরেও কাজ মোটামুটি শেষ, সুন্দর বানাইছে। এখানে যেটা কি বানাইছে আমি আর বুঝতেছি না, এটা স্টোর রুম ভাবে আছে মোটামুটি। উপরের পড়ালেখার তো কে কে মানুষ এখানে বসে বসে অঙ্ক করতেছে মনে হয়, দেখ গিয়া। ঠিক আছে, এই জায়গায় একদম নিশ্চুপ আছে, পড়ালেখা করার জন্য একটা পারফেক্ট ওয়েদার। উপরে যে কে কে বাইরে ভাই, কান টান পুরা শেষ। যাই হোক, বক বক না করে নামাজ পড়ি। চলতেছে কি চলতেছে জানি না, কিন্তু চলতেছে কিছু একটা, বুঝি না, মাথায় ঢুকে না। আল্লাহ, জিন্দগি ঝান্ড হোক রাখি হ্যাঁ। ওকে, তো ফাইনালি বাসায় চলে আইছি। কচুর পড়ালেখা হয়েছে আমাকে আজকে ইয়াতে যা বা এমনিতেই অ্যাকাউন্টিং কিচ্ছু পারি না, তার মধ্যে যখন আবার যাই এতবার সিট টিট চেঞ্জ করা হ্যান ত্যান হাবি জাবি রুম চেঞ্জ করা হ্যান ত্যান দিয়া পুরো মাথা মাথা শেষ, সময়ও বেশি ছিল না, অঙ্ক মাথায় ঢুকে নাই, এই হলো ব্যাপার। তো এখন আমাদের সিআরকে বলেছি একটু আসতে, আইসা আমরা যদি অঙ্ক টঙ্ক একটু বুঝাই দেয় তাও একটু পারুম, আর তা না হলে কট খামু। অলরেডি 7টা পার হয়ে গেছে গা, 8:30 বাজে বাংলাদেশের খেলা আছে শ্রীলঙ্কার লগে। আল্লাহ জানে আজকে পড়ালেখা কিছু হইব কি না হইব। বাংলাদেশ যদি ম্যাচ জিতে তাহলে কালকে পরীক্ষাটা ভালো হইব, বাংলাদেশ যদি ম্যাচ হারে তাহলে পরীক্ষাটা বাসমার হইব, এই হলো ব্যাপার। আর কাহিনীটা হচ্ছে আমার রুম ব্লক করে রাখছে আমার বাপ মা সবাই মিলে বয়ে আছে, যার কারণে আমি এখন রুমে হাইটে হাইটে ভ্লগ করতেছি। মানে অনেকদিন পর ভ্লগ করছি, তো আসলে করার মতো কিছু নেই, কি করব কি বলবো, আসলে খিদাও লেগে গিয়েছে, খাবার দাবার নেই, মনে করো ডাইটিং এর 12টা বেজে আছে, জিমেও যায় না কতদিন হয়েছে আল্লাহ। যাই হোক, খাবার দাবার কিছু নাই, এখন কি করুম জানি না, কিছুক্ষণ বসে থাকি, সাথে আসার জন্য ওয়েট করি, দেন যদি ও আসে তাহলে অঙ্ক করুম, আর তা না হলে পড়ালেখার মাথায় বাড়ি, এমনি যা কালকে পরীক্ষা দেওয়ালাম ডান বাম দেখা। আর বাংলাদেশে খেলা আছে, ওটার জন্য ওয়েট করতেছি। তো স্টে টিউন উইথ আস, ব্লগটা আজকে রাতে শেষ করবো। ওস্তাদে পাঞ্জাবি পরে চলে আসছে ডাইরেক্ট পুরাই টিচার স্টাইলে। হ্যাঁ ব্রো, তোমাকে স্বাগতম। আজকে বহুদিন পর ভ্লগ করছি বুঝছো, এর জন্য মনে করছি ফুটেজ লাগছে, ফুটেজ। 8:30 বাজে মামা, তাড়াতাড়ি শুরু কর, একটু পরে খেলা শুরু হইব। আর টিচারকে নাস্তা দেওয়া হয়েছে, আমার রিয়েল টিচারগুলো নাস্তা পাইতো না, আমার বন্ধু এসে নাস্তা পেয়ে গেছে। আর আমি আজকে কইছি মামা তাড়াতাড়ি বাসায় অঙ্ক বুঝাই দে তাহলে নাস্তা দেবো। যাই হোক, বাসায় কালকে হালিম ছিল, এটা বাসি আবার, তাই কালকেরটা আজকে খাওয়াই দিছি, এই হলো কথা। কাহিনী হচ্ছে মামা কি যে করাইছ বুঝছি, ঠিক আছে বুঝে না কমু না, কিন্তু মনে থাকলে হয়, আল্লাহ কি যে করুম জানি না, কিছু ছিঁড়া ফেলা কেমন যেতেছে আমার সবকিছু। আর কতক্ষণ, আর আধা ঘন্টা আছে, একটু পরে তো পড়া মাথায় ঢুকবো না শালার। সোনার ছেলেদের খেলা শুরু হয়ে গেছে গা, আল্লাহ জানে কি করবো আজকে। আজকে যদি খারাপ করছে না খবর আছে শালাগুলার। রাইতের বাজে 9টা, পোলা এখনো পর্যন্ত ক্যাম্পাস থেকে মাত্র ব্যাক করতেছে, কি পরিমাণ পড়ালেখা করছে আজকে আল্লাহ, ফাইটটা ফেলাইছে মামা আজকে, পয়রা ছিঁড়ে ফেলাইছে, দেখ ব্যাগ ট্যাগ ছিঁড়ে গেছে গা, কপালটা শালাটার কি অবস্থা, একবার গেছে।
সহজ বা দেখ যে ফার্স্টে তোর কাছে একটা জিনিস আছে বই, এটা তুই দিয়া দিছস, এটা তোর কমে গেছে গা, তাই ক্রেডিট গেছে গা। বিজনেসের এটা আইছে, বিজনেসের একটা ডেবিট গেছে গা। আবার তুই এটা বিজনেসের লইয়া লাইছস, বিজনেসের ক্রেডিট গেছে গা, তোর এটা আইছে, তোর এটা ডেবিট গেছে গা।
বিশাল অঙ্ক বুঝা দিতেছে বলা হয়নি, মাথা মুথা শেষ মামা। বাইরে ভাই অঙ্ক করতে করতে দিন শেষ করে ফেলাইছি, 10:30 বাজে গেছে প্রায়। পোলা ভাই আগে দিতে দিতে আমি আয়া পড়ছি আরেক এলাকায়। এখন যে বাসা যেতে কতক্ষণ লাগবে? অলরেডি রাতের বাজতেছে হলো 11:10। খেলা দেখতে দেখতে যাম মানে আধা ঘন্টা তো মিনিমাম। রাত যেহেতু হয়ে গেছে, খাবারও রেডি, এবার খাইতে খাইতে লাগা দৌড়। আইছিলাম মূলত জুবাইদের এলাকায়, ওর এলাকা কোনদিন দেখি নাই, দেখে হাঁটতে হাঁটতে আয়া পড়ছি। আওয়ার সময় কোনো ভিডিও করতে মনে নাই, এখন মনে পড়ছে আচ্ছা ব্লগের ফুটেজ তো নেওয়া দরকার ছিল, তাই নিলাম। বাংলাদেশের খেলা দেখতে দেখতে বহুত দূর আয়া পড়ছি। এখন কাহিনী হচ্ছে খেলার মাঝখানে এতটাই ডুবে গেছিলাম যে মাঝখানে কোনো ফুটেজ মুটেজ নেইনি, বাসার প্রায় কাছাকাছি চলে আসছি। তো কাহিনী হচ্ছে খেলা প্রায় মোটামুটি ক্লোজ করে ফেলাইছে, ঠিক আছে, একটুখানি বাকি আছে, কিন্তু এখন হচ্ছে আসল নাটকটা শুরু হবে। এত সহজে খেলা কি ইন্ড হবে? অত সোজা না। এখন হাড্ডি কাপারও খেলা শুরু হয়ে যাবে। বাসায় যাইতে তো অলরেডি খেলা টান টান হয়ে যাবে। কথাবার্তা কম, তাড়াতাড়ি বাসায় যাই। ভাই এখনো খেলা বাচ্চা আছে, যাক আলহামদুলিল্লাহ বাচ্চা আছে এখনো। পারবো পারবো, সমস্যা নাই, পারবো পারবো। বাসায় আইতে আইতে খেলা গুটাই যায় না, আমি তো মনে করছিলাম গুটাই যাবো গা শালার পোতারা। যাও গা, খেলা শেষ করি তারপর আইতেছি আবার। জিতে গেছি ভাই, জিতে গেছি, জিতে গেছি, সেই হয়েছে সেই হয়েছে। আর এক রান লাগে, তাড়াতাড়ি একটা রান কর তাড়াতাড়ি। মার মার, লাস্ট বল মার। এই শালার করে শালা, লাস্ট থেকে আর মজা না লাগলে হয় না তুমগো। এক রান লাগে আর মস্কারি করতেছে ফোননি কতগুলা। এই জিচ্ছি ভাই, জিচ্ছি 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 জিচ্ছি, আল্লাহ বাস্তা জিচ্ছি জিচ্ছি। কি কলজাটা কাঁপাই গেছিল শালা করে শালারা। একবার লাস্ট বলের আগের বলে যাবে শেষ পর্যন্ত কলজা কাঁপাই দিয়েছে শালার বোধ। মাথাটা খারাপ হয়ে গেছে গা। বাংলাদেশ উইট ভাই 4 উইকেট হয়ে গেছে, বহুত হয়েছে, আর না লাগবো না।